রক্তদান মহৎ দান, এই বার্তাকে সামনে রেখে রবিবার কোচবিহারের সুভাষপল্লী স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত হলো একটি স্বেচ্ছায় রক্তদান শিবির। সকাল 11:30 নাগাদ শুরু হওয়া এই শিবিরে ক্লাব সদস্যরা ছাড়াও এলাকার সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নেয়। শিবিরে উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভ্রাংশু সাহা। তিনি নিজেও রক্তদান করে উদাহরণ স্থাপন করেন। ক্লাব সূত্রে জানা গেছে, এই শিবিরে প্রায় 50 জন স্বেচ্ছাসেবী রক্তদান করবেন বলে আশা করা হচ্ছে। বিশেষভাবে উল্লেখযোগ্য, ক্লাবের মহিলা সদস্যরাও পুরুষদের পাশাপাশি স্বেচ্ছায় রক্তদানে অংশ নিচ্ছেন, যা সমাজে এক ইতিবাচক বার্তা দিচ্ছে। ক্লাব কর্তৃপক্ষ জানান, প্রতি বছর এই ধরনের রক্তদান শিবিরের আয়োজন করা হয় এবং ভবিষ্যতেও এ ধারা অব্যাহত থাকবে।
ক্লাবের পক্ষ থেকে এবারেই নতুন নয়, এরা প্রতি বছরের মতন এবারেও একটা রক্তদানের আয়োজন করেছে শিবিরের। সেই শিবিরে প্রতি বছরই অনেকেই ডোনেট করে, শুধু পাড়ার লোকই যে ডোনেট করে, ওয়ার্ডের লোকই ডোনেট করে সেরকম না। এই ক্লাবের ছেলেপেলেদের যে বন্ধুবান্ধবগুলো আছে সবাই মিলে প্রচুর অনেকটা হিউজ পরিমাণেই এখানে রক্ত হয়। তা রক্তদান মহৎদান এটা আমরা সবাই জানি, এই দানের কোনো বৃথা হয় না। কিন্তু পাশাপাশি আমি আরেকটা ব্যক্তিগতভাবে আমি বাস্তব জীবনে যেটা আমি দেখেছি, রক্ত যে রুগীর লাগে সেই রুগীর রক্ত কোনো না কোনোভাবে জোগাড় হয়ে যায়, কিন্তু রুগীর যে আত্মীয় পরিজন যে রক্তের জন্য যে ছোটাছুটি করে সেই জায়গাটাই হয়ে যায় প্রবলেম। তাদেরও একটা মানসিকভাবে তারাও বিভ্রান্ত অবস্থায় থাকে। সেই জায়গায় এই রক্তগুলো, এই ডোনারদের রক্তটা তাদের পরিবারকেও সহযোগিতা করে। সুতরাং রক্ত দেওয়া যে একটা মূল রুগীর পরিবারের প্রাণ বাঁচানো সেটা নয়, একটা সেই সময় অস্থির পরিস্থিতিতে অস্থির একটা পরিবারের পাশেও দাঁড়ানো যায়।
Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।